নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো প্রথম জাপানে ভিডিও দিয়েছিলাম আমার এই জমিটা থেকে, এই যে আমার যে 1.5 বিঘা জমিটা আপনাদেরকে বলেছিলাম লম্বা লম্বি। তো এই 1.5 বিঘা জমির যে প্রথম জাপানে ভিডিওটা দিয়েছিলাম, আজকে আপনাদেরকে সেটার রেজাল্ট দেখাবো যে কী পরিমাণ গাছ হয়েছে, কী পরিমাণ পাশকাঠি এসেছে এবং গাছের বর্তমান চেহারা কী আছে। তো চলুন দেখে নিই আমার জমির বর্তমান পরিস্থিতি কী আছে এবং তার সাথে আমি কী কী দিয়েছিলাম সেটাও আবার রিপিট করে দেবো আপনাদের সামনে। এখনও অবধি যারা প্রথম চাপান দেননি, লেটে রোয়া লাগিয়েছেন, তারা কিন্তু অবশ্যই এই চাপানগুলো ব্যবহার করতে পারবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এই হলো বর্তমান আমার জমির ধানের অবস্থা এবং পাশের জমিটা যদি দেখেন, ওই দেখুন দিন আর রাত্রি তফাৎ। এখন বিকেলের দিকে ভিডিও করতেছি, যদি আপনাদেরকে দেখাই যে কাঠি কী পরিমাণ এসেছে, এই যে দেখুন, এখন নিজেরাই বুঝতে পারবেন যে কি পরিমাণ কাঠি এসেছে। শুধু এই জায়গাটা ভালো এরকম নয়, এই যে দেখুন প্রতিটা ছোপ একটা মিনিমাম যতটুকু কাঠি হওয়া দরকার ততটুকু কিন্তু হয়ে গিয়েছে এবং এখনও কিন্তু কাঠি আসতেছে। এই যে নিচের এই যে কাঠিগুলো, এগুলো কিন্তু নতুন কাঠি। এই আপনাদেরকে যদি দেখাই পুরো জমিটা ঘুরে ঘুরে, এই যে দেখুন পুরো জমিটাতেই কিন্তু একদম সেম টু সেম। এবং আমি যে চাপান দিয়েছি, এই যে পাতাগুলো দেখুন একদম খাড়া, কিন্তু পাতাগুলো কিন্তু এরকম নুয়ে পড়েনি। নুয়ে পড়া মানে ইউরিয়াটা বেশি। তো যদি আপনার চাপান সঠিক হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের প্রতিটা পাতা কিন্তু এরকম একদম খাড়া খাড়া থাকবে। তো কৃষক চাষি বন্ধুরা, আমি প্রথম ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি 27 দিন কি 28 দিন বয়সে আমার ধানের প্রথম চাপানটা দিয়েছিলাম, কারণ জমিতে জল ছিল না, যে কারণে দিতে পারিনি। তো আমার পরে কিছুদিন পরেই ধানগুলো লাগিয়েছিল, এগুলোর গ্রোথ দেখতে পারেন এবং পাশে আমারটার গ্রোথ দেখতে পারেন। যে প্রতিটা ছোপ যে আছে, প্রতিটা ছোপের অবস্থাটা যদি দেখেন একদম সেম টু সেম। এটাতে আমি দিয়েছিলাম এই 8 কেজি ইউরিয়া এবং তার সাথে 8 থেকে 9 কেজি পটাশ এবং তার সাথে 1 কেজি পরিমাণ জিঙ্ক এবং 1 কেজি পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট। তার সাথে দেওয়া হয়েছিল বিঘাতে 2 কেজি হারে ফোরেট মাজরার জন্য। আজকে আমার ধানের বয়স মোটামুটি 40 দিন আপ হয়ে গিয়েছে, 45 দিনের মতো প্রায় কাছাকাছি হয়ে গেল। তো এখন গাছের গ্রোথও দেখতে পারেন এবং গাছের হাইট আপনাদেরকে যদি দেখাই হাইট, এই যে দেখুন আমার মানে গাছের আকারটা কিন্তু একদম আমার কোমর অবধি প্রায় চলে এসেছে, এতটুকু হাইট চলে এসেছে। একটা কথা মাথায় রাখবেন যে গাছের যদি গাছটাকে আপনি বড় করতে পারেন সেক্ষেত্রে কিন্তু শীষটাকেও বড় করা সম্ভব, তাছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। এই অবধি গাছের চেহারা মোটামুটি ভালোই আছে, তবে এখন যেহেতু বয়স বেশি হয়ে গেছে এখন কিন্তু মাজরার সমস্যা দেখা দিচ্ছে এবং পাতা মোড়ানো পোকার সমস্যা দেখা দিচ্ছে। এর জন্য নতুন করে ভিডিও করে দিব যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। তো কৃষক চাষি বন্ধুরা, মেনলি হচ্ছে আপনাদেরকে যে বলি, আপনারা 10 দিন বয়সে বা 7 দিন বয়স থেকে 12 দিন বয়সের মধ্যে আপনারা জমিতে যে সামান্য করে ইউরিয়া দিবেন, তার সাথে অবশ্যই কিন্তু বিঘাতে 100 গ্রাম করে সাফিলাইজার দিবেন। এই সাফিলাইজারটা দিলে কী হয়, প্রথমেই গাছের শিকড়গুলো একদম সুস্থ সবল থাকে, যে কারণে বেশি পরিমাণে খাদ্য টানতে পারে মাটি থেকে এবং প্রথম থেকেই গাছের চেহারাটা ভালো থাকে। আমার প্রথম চাপানের ভিডিওর আগে দেখেছিলেন যে কী পরিমাণ গাছের চেহারা ছিল, আর এখন তো দেখতেই পাচ্ছেন একদম পুরো জমি কিন্তু সবুজ এবং পাশের জমিগুলো কিন্তু অনেকটাই নিচু। আমার জমি কিন্তু একদম পুরো ডাবরির মধ্যে একদম টোটালটাই কিন্তু উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। তো এই জন্য আপনাদেরকে বলি সাফিলাইজার দিতে, এবং তার সাথে প্রথম চাপানে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা জিঙ্ক দেবেন। গাছকে হাইট করতে গেলে জিঙ্ক লাগবে এবং পাশকাঠি বাড়াতে গেলে জিঙ্ক লাগবে। এই খাদ্য উপাদানটি অবশ্যই কিন্তু গাছের বেশি পরিমাণে দরকার, যে কারণে কিন্তু যেই পরিমাণ খাবার মাটিতে থাকে সেটা কিন্তু গাছ টানতে পারে না, যে কারণে আমরা এক্সট্রা করে বিঘা প্রতি অন্ততপক্ষে 1 কেজি করে জিঙ্ক দিয়ে দিব। সেটা 33% হতে পারে, 21% হতে পারে, তবেই কিন্তু এরকমভাবে বানানো সম্ভব। যারা প্রথম চাপানে জিঙ্ক দিতে পারেনি তারা কিন্তু অবশ্যই দ্বিতীয় চাপানে জিঙ্কটাকে দিয়ে দেবেন। এই জিঙ্কের কিন্তু অনেক কাজ এবং সেটাই কিন্তু পরবর্তীতে গিয়ে আপনার ফলনটাকেও বাড়িয়ে দেবে। এবং যে ম্যাগনেসিয়াম সালফেটের কথা বলেছি, এই ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার জন্য কিন্তু আজকে দেখুন যে এই যে পাতাগুলো আছে কতটা চওড়া হয়েছে। এই চওড়া পাতা হলে কী হবে, চওড়া পাতা হলে বেশি পরিমাণ ক্লোরোফিল হবে এবং এখানে বেশি পরিমাণ খাদ্য তৈরি করতে পারবে, গাছ বেশি পরিমাণে গ্রোথ নেবে। শুধু ম্যাগনেসিয়ামে আরও অনেক কাজ আছে, সিম্পল একটা কাজ আপনাকে বললাম যে এতটুকু হলে কিন্তু আপনার জন্য যথেষ্ট। তো আপনারা কিন্তু এতটুকু পরিচর্যা এইভাবে যদি করে নিতে পারেন ধানে, তাহলে দেখতে পারেন কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ আসবে এবং গাছ খুব সুন্দর একদম সবুজ থাকবে। আমার টোটাল জমিটা যদি আপনাদেরকে দেখাই, যে একদম জমির মিডিলে দাঁড়িয়ে আছি, মিডিল লাইনটাতে, এই পিছনটাতে 15 কাঠা এবং এই পিছনটাতে 15 কাঠা এক লেভেলে আছে। তো পরবর্তী যা আপডেট আছে সেগুলো অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। আর এরপরে যে মাছ ধরার যে সমস্যাটা, এটা কিন্তু এবছর যেহেতু আমাদের বিশেষ করে উত্তরবঙ্গে বৃষ্টি খুব কম, হঠাৎ করে একটা বন্যা হয়ে গেল তারপরে আবার বৃষ্টি নেই, তো যেহেতু গরমটা বেশি চলছে, এই যে মাজরাটা কিন্তু এবছর অতিরিক্ত ধরবে এবং পাতা মোড়ানো পোকাটা অতিরিক্ত ধরবে। তার জন্য এরপরে ভিডিওতে আপনাদের কাছে একদম বিস্তারিত নিয়ে আসবো, তার সাথে একদম কম খরচে কীভাবে মাজরা একদম নির্মূল করতে পারবেন সেই ভিডিও কিন্তু নিয়ে আসবো। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তরগুলো খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সকলেই ভালো থাকবেন।